প্রায় প্রায় বছর ডেলি মানে সাজাই আমরা এখানে, আর কান্নাকাটাও করি আমরা।
কেন কান্নাকাটা কেন?
হ্যাঁ, নতুন এবার যীশু খ্রিস্ট আসবে, ওর মানে ওর স্বাগত করি আমরা। ওর জন্মদিনে আমরা অনেক মানে এগুলো ক্রিপগুলো বানাই ওর উনকে উপলক্ষ মে। হ্যাঁ হ্যাঁ, পুরো পাড়াগুলো ও মাঠে। এখন তো ওখানে বিয়ে হচ্ছে বলে একটু ছোট করে ওখানে বানাতে পারবো, কিন্তু নিজে নিজে বাড়িতে আমরা সবাই বানাই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মানে হয়ে যায় আমাদের এখানেও একটু সবাই আসে, দেখতে আসে, ঘুরতে আসে, এখানে দেখতে আসে, কত ভালো লাগে, আমাদেরকেও ভালো লাগে। এবার এসে যায় না, আমাদের একটু উৎসাহটা বেড়ে যায়। তারপরে অনেক কিছু মানে বানানো হয়, বাড়িতেও রান্নাগুলো করতে হয়, পাকওয়ানগুলো বানায়, তারপরে এই ক্রিপগুলো বানাতে হয় আমাদের, কেক সেটা।
কেক বানানো হয়?
হ্যাঁ, কেক বানানো হয়। সবরা আমরা চার্চে যাই, মানে 24 তারিখ নাইটে
আচ্ছা আচ্ছা, ওখানে
চার্চ মানে চার্চ গিয়ে ওখানে প্রেয়ারগুলো করি। তারপরে ওখানে আসার পর আবার এখানে যেখানে যেখানে ক্রিপ্টগুলো বানানো হয় ওর পাশেও আমরা একটু প্রেয়ারগুলো করি।
কতদিন ধরে করছেন? বহুদিন ধরে?
না, এটা বহুদিন করে না, মানে ওখানে হয়ে গেছে, মানে চার্চে হয়ে গেছে, তো চার্চে হওয়ার পর এখানেও এসে আমরা করি, তারপরে নেক্সট দিনও আমরা করি, মানে যতক্ষণ প্রায় প্রায় 20-22 বছর হয়ে গেছে।
আপনার এই খ্রিস্টান পাড়া কী করে নামটা হলো?
হ্যাঁ, আপনারা পুরো এখানে সবাই তো আমাদের তো খ্রিস্টান বলেই সব ইয়ে করি, মানে এখানে এত ফ্যামিলি আছে তো এখানে সব এক জায়গায় আছে, যদি আলাদা আলাদা থাকলে তাহলে তো নামটা পেতাম না, লোকরাই আমাদেরকে বলে খ্রিস্টান পাড়া বলে। হ্যাঁ আছে অনেক, ওখানে বাইরে থেকেও আসে ওরা এখানে দেখতে, নাচ গানও হয়, নাচ গান হয়।
আচ্ছা,
তারপরে আমরা একটু দুপুরে সবাই মিলে মানে যার যার যা কিছু বেনেছে সেগুলো সব এখানে নিয়ে আসি, তারপরে বাইরে থেকে যারা আছে ওদেরকেও আমরা দেই খেতে কেকগুলো।
মানে নিজেদের মধ্যে খাওয়া দাওয়া করে
হ্যাঁ হ্যাঁ, নিজেদের মধ্যেও করি, আর যা আসে ওদের তাদেরকেও দেয় আমরা।
তাদেরকেও খাওয়া।